বর্তমান সময়ে চুলকানি একটি মারাত্মক সমস্যা। এই সমস্যাতে কোনো ওষুধেই কাজ হচ্ছে না, যত ওষুধ খাচ্ছে কোনো ওষুধেই কাজ হচ্ছে না। আজকে আপনাদের সামনে এমন একটি ট্যাবলেট নিয়ে আলোচনা করব, যে ট্যাবলেটটি একটি ট্যাবলেট খেলেই আপনার যে কোনো ধরনের চুলকানি, যত ধরনের মারাত্মক পুরাতন চুলকানি হোক না কেন, এই একটি ট্যাবলেটেই আপনার চুলকানি শেষ হয়ে যাবে। এই পাওয়ারফুল একটি ট্যাবলেট প্রতিদিন রাত্রে একটি করে ট্যাবলেট আপনাকে সেবন করতে হবে। ট্যাবলেটটির নাম হচ্ছে super itra. এটি তৈরি করেছে এসকেএফ নামের একটি টপ কোম্পানি। এই ট্যাবলেটটির গ্রুপ হচ্ছে ইট্রাকোনাজল, পাওয়ার হচ্ছে 65 mg। প্রতি ক্যাপসুলে রয়েছে ইট্রাকোনাজল 65 mg। এর দাম হচ্ছে 20 টাকা, মানে প্রতি ক্যাপসুলের দাম হচ্ছে 20 টাকা। এক পাতা ক্যাপসুলের দাম হচ্ছে 200 টাকা। খুবই পাওয়ারফুল একটি ট্যাবলেট, যে ট্যাবলেটটি সেবন করলে আপনার যে কোনো ধরনের চুলকানি ভালো হয়ে যাবে। এই যে ট্যাবলেটটা, ক্যাপসুল, প্রতিদিন রাত্রে ভাত খাওয়ার পর একটি করে ক্যাপসুল সেবন করতে হবে। ভাত খাওয়ার পর প্রতিদিন রাত্রে একটি করে ক্যাপসুল সেবন করবেন, তাহলে আপনার যে কোনো ধরনের চুলকানি, দাউদ, একজিমা, এমনকি পুরাতন চুলকানি, যাদের মাথায় চুলকায়, উরাতের চিপায় মানে রানের চিপায় চুলকায়, পায়ে চুলকায়, হাতে চুলকায়, পেটে চুলকায়, যে কোনো জায়গায় চুলকানির ক্ষেত্রে দারুণ কাজ করবে এই পাওয়ারফুল একটি ক্যাপসুল, যার নাম হচ্ছে super itra. খাওয়ার নিয়ম তো বলে দিলাম, প্রতিদিন রাত্রে ভাত খাওয়ার পর একটি করে ট্যাবলেট খাবেন। প্রয়োজন হলে সাথে একটি গ্যাসের ট্যাবলেট সেবন করতে পারেন। আর যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বে ওষুধের গায়ে এক্সপায়ার ডেট দেখে তারপরে ক্রয় করবেন, কারণ ওষুধের মেইন কাজটা হলো মেয়াদ থাকলে ওষুধটা ঠিকমতো কাজ করবে, আর যদি মেয়াদ না থাকে তাহলে ঠিকমতো কাজ করবে না। এই যে দেখেন, এখানে এক্সপায়ার ডেট লেখা আছে এপ্রিল 2027 সাল পর্যন্ত, এপ্রিল 2027 সাল পর্যন্ত। যে কোনো ফার্মেসি থেকে ওষুধ কেনার পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন। যদি এক্সপায়ার ডেট না থাকে তাহলে আপনার ওষুধে কোনো কাজ করবে না। তাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।